আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আমাদের কাছ থেকে একজন ভাই অনলাইনে ইউটিউব চ্যানেল পারচেস করেছে, সেটা কিভাবে করেছে, আপনারা করতে পারবেন কিনা। আর অনেকেই হচ্ছে যে অনলাইনে আমাদের কাছ থেকে চ্যানেল কিনতে চান, কিন্তু মাঝে মধ্যে কয়েকজন থাকে যারা কিনা ভয় পান। আমরা ক্যামেরার সামনে কাজ করি সেটা দেখেও আপনারা ভয় পান, ভাই চ্যানেল নেওয়ার জন্য যে টাকা পাঠাবো সেটা দিলে কি আপনারা মেরে দিবেন? ক্যামেরার সামনে কাজ করি 4 থেকে 5 বছর ধরে, এইটা তারা দেখার পরও তাদের এই ধারণা যে টাকা মেরে দেবো কিনা। আরে মানুষ। সো যাই হোক, তাদের জন্যই এরকমের ভিডিও তৈরি করা, যাতে করে আমাদের কাছে এরকমের প্রশ্ন বা মন্তব্য না করে। সো my dear friends, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনিও জেনে যেতে পারবেন যে কিভাবে অনলাইনে আমাদের কাছ থেকে চ্যানেল পারচেস করতে পারবেন। সো my dear friends, চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো যে আজকে আমাদের কাছ থেকে চ্যানেল পারচেস করেছে তাকে আমি এখন ভিডিও কল করব। ভিডিও কল করার মাধ্যমে তার কাছ থেকে জেনে নিব সে কিভাবে পারচেস করেছে এবং ফুল ডিটেলসটা তার কাছ থেকেই শুনবো। সো চলুন শুরু করি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম আকাশ।
রাকিবুল ইসলাম আকাশ। আচ্ছা ঠিক আছে। ভাই তো মনে হয় মাদ্রাসার ছাত্র, তাই না?
হ্যাঁ, মাদ্রাসার ছাত্র ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারছি। আসলে আপনার ভিডিওটা রেকর্ড করা হচ্ছে, ঠিক আছে, যাতে করে যারা কিনা আমাদের কাছ থেকে অনলাইনে ইউটিউব চ্যানেল কিনে বা কিনতে চায় তারা যেন দেখে জিনিসটা বুঝতে পারে।
হ্যাঁ।
আপনি তো আমার কাছ থেকে চ্যানেল কিনছেন অনলাইনে, আপনার ভিতরে ভয় ছিল না?
হ্যাঁ, ভয় তো ছিলই, কারণ অনলাইনে তো অনেক স্ক্যাম হয়, সেটা তো আমরাও জানি।
জি
তবুও মানে অনেক ভয় ভয় দিছে, আলহামদুলিল্লাহ চ্যানেলটা পাইছি আমি, সমস্যা নেই।
জি জি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এখন আপনি যে চ্যানেলটা কিনছেন কত টাকা দিয়ে কিনছেন?
আমি 4000 টাকা।
4000 টাকা দিয়ে একটা চ্যানেল কিনছেন। তো চ্যানেল আপনি পাইছেন, লগ ইন করতে পারছেন, সব কিছু ওকে হইছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, লগ ইনও করতে পারতেছি আর ভিডিও মানে বানাইতেছি, ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এখন ভাই আপনি যে আমার কাছ থেকে চ্যানেল কিনলেন, তো আমি যে চ্যানেল বিক্রি করি সেইটা আপনি জানলেন কিভাবে?
আমি আপনার ভিডিওর মাধ্যমে জানছি, মানে আপনার ইউটিউবে ভিডিও দেখছিলাম, সার্চ করছিলাম, তখন আপনার ভিডিও আইছে, ওখান থেকে আমি আপনার নাম্বারে নক দিছি।
আচ্ছা জি জি। ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমার যে ইউটিউবে ভিডিও আছে সেখান থেকে আপনি আমাদের এই চ্যানেল সেলের ভিডিওগুলো পাইছেন, তাই তো?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, চ্যানেল কেনার আগে ভয়ে ছিলেন সেটা বুঝতে পারছি, তো চ্যানেল এখন বুঝে পাইছেন, এখন অনুভূতি কি হচ্ছে? আমাদের সম্পর্কে আপনার মন্তব্যটা কি?
হ্যাঁ, আপনাদের সম্পর্কে এখন মন্তব্য খুব ভালো লাগতেছে, কারণ অনলাইনে ট্রাস্টেড পাওয়া খুব মুশকিল ভাই। কারণ আপনারা যে দিলেন, মানে আমি তো তাও আগে টাকা দিছি, তারপরে সবকিছু দিলেন, এটা আমার দৃষ্টি অনেক আপনাদের কাছে।
জি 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 জি। আচ্ছা, আপনি যে আমাদের কাছ থেকে চ্যানেল, হ্যাঁ, আপনি যে আমাদের কাছ থেকে চ্যানেল নিছেন, পেমেন্ট আগে করছেন নাকি পরে করছেন?
আপনারা এগিয়ে যান, আগেই করছি ভেবে।
জি, আগে করছেন। আচ্ছা, যেটা বলতে চাইছিলেন যে আমাদের সম্পর্কে মন্তব্যটা।
হ্যাঁ, আপনারা এগিয়ে যান, আমরাও পাশে থাকি। কারণ খুব ভালো লাগতেছে, কারণ মনে করেন যে আমি টাকা দেওয়ার পরে যে মানে চ্যানেলটা দিছে, এরকম খুব কমই হয়, কারণ সবাই তো আর।
জি জি জি, আসলে ভাই আমরা হচ্ছে যে অনেক দিন যাবৎ চ্যানেল সেল করে আসি, এই ক্যামেরার সামনে ভিডিও তৈরি করি। তো ক্যামেরার সামনে যারা কাজ করে তাদেরকে ট্রাস্ট করা যায়। আর আমাদের বিকাশ পেমেন্ট নাম্বার আছে, আমি ভাইকে আপনাকে হচ্ছে যে পেমেন্ট নাম্বার দিছিলাম। হ্যাঁ, আপনি কিন্তু বিকাশ পেমেন্ট নাম্বারে পেমেন্ট করছেন, এতে করে কিন্তু আপনার চার্জও কাটে নাই।
হ্যাঁ,
কোনো চার্জ কাটছে আলাদা?
না কাটে নাই।
না, আপনি যদি সেন্ড মানি করতেন সেখানে কিন্তু 5 থেকে 10 টাকা কাটার একটা সুযোগ ছিল। তো আমরা যতটুকু পারি হচ্ছে যে ততটুকু আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করি। আর ভাইকে হয়তো একটা গিফট আমি করছিলাম, তাই না? তো সেটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, ক্যানভা। হ্যাঁ, আমি ক্যানভা অ্যাকাউন্ট পাইছি, মানে ওখানে যত এডিটিং সব ফ্রিতে করা যাইতেছে আলহামদুলিল্লাহ, মানে কোনো কেনা লাগতেছে না।
আচ্ছা, আমি একটু আপনাদেরকে বলে দিই, আমার কাছ থেকে ভাই চ্যানেল কিনছে, তো তাকে আমি গিফট স্বরূপ একটা ক্যানভা প্রো অ্যাকাউন্ট গিফট করি, যেটা দিয়ে কিনা সে সকল ধরনের ভিডিও এডিটিং, ফটো এডিটিং, চ্যানেলের থাম্বনেল, ভিডিওর থাম্বনেল, সরি চ্যানেলের লোগো এবং চ্যানেলের আর্ট এবং ভিডিও থাম্বনেল ইত্যাদি অন্যান্য পারপাসে যে সকল এডিটিংয়ের প্রয়োজন আছে সব কিছু কিন্তু সে এই ক্যানভা অ্যাকাউন্টটা দিয়ে করতে পারবে। ক্যানভা অ্যাকাউন্ট দুই ধরনের হয়, একটা হচ্ছে ফ্রি, একটা হচ্ছে পেইড। সো আমি কিন্তু তাকে পেইড যে অ্যাকাউন্ট আছে সেটা গিফট করি, এতে করে সে বছর দুয়েক আরামসে কাজ করতে পারবে, এমন হচ্ছে গেছে 5 বছরও করতে পারবে। কারণ হচ্ছে যে আমরা এটা লাইফ টাইমের গ্যারান্টি দিয়েই যারা কিনা আমাদের কাছ থেকে পারচেস করে তাদেরকে গ্যারান্টি দিয়েই সেল করি। তো আমাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রকার প্রবলেম না হয় বা অন্য কোনো ইউজার যদি কোনো ধরনের মানে বাজে ব্যবহার না করে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে 5-6 বছর ইউজ করতে পারবে ইনশাল্লাহ। সো ভাই শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ ভাইয়া, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, নেটে একটু হয়তো প্রবলেম আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে কি এভাবে অনলাইনে ইউটিউব চ্যানেল মানুষ কিনতে পারবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমার দেশটা আলহামদুলিল্লাহ, কারণ টাকা দেওয়ার সাথে সাথে আপনি আমার চ্যানেল দিছেন, কোনো সময়ও দেননি, মানে যে কোনো সময় লাগতো বা 5 মিনিট 10 মিনিট এরকম সময় লাগে না, সাথে সাথে সবকিছু।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য ভাই। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। আমি যতটুকু জানি, যতটুকু আমি পারি, ততটুকু আমি আপনাকে সহযোগিতা করব বলে মানে ব্যাক করতেছি, কথা বলতেছি। সো আজকের জন্য।
আপনাদের সাথে এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর যারা কিনা অনলাইনে আমাদের কাছ থেকে চ্যানেল পারচেস করতে চান, ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের চ্যানেলটা ঘুরে দেখলে কিন্তু বিভিন্ন ধরনের চ্যানেল দেখতে পারবেন এবং আপডেট যে মানে বিষয়টা আছে যে এখন কি চ্যানেল আছে কি নেই সেটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আজকের এই ভিডিওটা পর্যন্তই, ভালো থাকুন।
আর ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম আকাশ।
আচ্ছা, রাকিবুল ভাই, আপনি হচ্ছে যে সময় দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি হচ্ছে যে চ্যানেলটা যে ব্যবহার করবেন, ব্যবহার করার আগে যেই জিনিসটা আপনি জানেন না সেটা ইউটিউবে সার্চ করবেন, ঠিক আছে? এমন কোনো মানে বিষয় নাই যেটা কিনা আপনি ইউটিউবে জানতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আপনি যেই জিনিসটা জানবেন না সেটা নিয়ে সার্চ করবেন, ঠিক আছে? তাইলে কি হবে, আপনি জানতে পারবেন, এতে করে আপনার অভিজ্ঞতা বাড়বে, এতে করে আপনার সমস্যা সমাধানের যে ক্যাপাবিলিটি সেটা বেড়ে যাবে, এতে করে আপনি খুব স্মুথলি চ্যানেল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
দেখা গেছে একটা প্রবলেমের কাজ আপনি করে ফেলছেন, একটা ইউটিউবের রুলসের বাইরে কাজ করে ফেলছেন, তারপরে কিন্তু সেটা সমাধান করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি আগে যাই না কাজটা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো হবে। সো যে কোনো কাজ করার আগে অবশ্যই করবেন, আর অন্য কারো কোনো ভিডিও ব্যবহার করবেন না। মানে একজনের ভিডিও আপনি ডাউনলোড কইরা তারপরে ভিডিওতে অ্যাড কইরা আপনি আপলোড করে দিবেন, এরকমের কাজ করবেন না।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই নিজের কন্টেন্ট নিয়ে কাজ করবেন। 1 ঘন্টার জায়গায় 3 ঘন্টা লাগুক আপনার ভিডিও তৈরি করতে, কিন্তু সেই সময়টা আপনি দিবেন। এতে করে আপনার জন্য ভালো হবে, আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা।
জি, আর ভাইয়ের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে এখন করতে পারেন।
না, আমার কোনো আর প্রশ্ন নেই। আর যদি থাকেও তো আপনাকে পরে জানাবো, কারণ আমি চ্যানেল ঠিকঠাকই পাইছি আলহামদুলিল্লাহ, চ্যানেলের কোনো সমস্যা দেখতেছি।
জি, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকের জন্য ভালো থাকেন, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।